সকলকে 34তম সুশীলন দিবসের শুভেচ্ছা। আমরা আজকে জেনে নেব পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের কিছু অজানা তথ্য।
সুন্দরবনের 2/3 অঞ্চল সাতক্ষীরা, বাগেরহাট ও খুলনা জেলায় অবস্থিত। বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার পর থেকে সুন্দরবনে পর্যটনদের আকর্ষণ বৃদ্ধি পেয়েছে। সুন্দরবনের প্রধান প্রধান বৃক্ষ হল সুন্দরী, কোরান, গেওয়া, বাইন, কাঁকড়া ইত্যাদি। এছাড়াও সুন্দরবনে বিভিন্ন প্রজাতির প্রাণী আছে, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, বানর, শূকর এবং নদীতে বিরল প্রজাতির হাঙর, কুমির, ডলফিন দেখতে পাওয়া যায়। সুন্দরবনে পর্যটনদের আকর্ষণের জন্য হিরন পয়েন্ট, কলাগাছিয়া, দুবলোচর সমুদ্র সৈকত সহ বিভিন্ন ধরনের পর্যটন কেন্দ্রগুলো গড়ে উঠেছে।
সুন্দরবনের উপরে হাজার হাজার মানুষের জীবিকা নির্বাহ হচ্ছে। তার মধ্যে মাছ ধরা, কাঁকড়া ধরা, মধু আহরণ, গোলপাতা কাটা। চলুন আমরা জেনে আসি এক মৎস্যজীবী ভাইয়ের গল্প।
আমরা ছোটোবেলা থেকে মাছ ধরি, খুব ছোটোবেলা থেকে জঙ্গল করে আসি। আমাকে কখনো ভালো চলে, কখনো খারাপ চলে। জঙ্গলে চোর ডাকাতেরও ভয় আছে, আর যে বিষ মারে, এর জন্য মাছও কম হয়। আমরা খুব অসহায়ের ভিতরেও বাস করি। 3 মাস সুন্দরবন বন্ধ থাকে, তখনও মানুষের আমাকে খুব কষ্ট যায়, কোনো কাজ কাম থাকে না। এইভাবে আমাকে দিনকাল চলে।